আরে ওই জেহাদি পার্টিটা, ওই তোলামূল কোম্পানিটা, ওটা হচ্ছে পিওর বাংলাদেশের পার্টি। বাংলাদেশে যেরকম ওই আওয়ামী লীগের ওপর বিএনপি চড়া হয়েছিল, এটাও কলমে হচ্ছে বাংলাদেশের ওই বিএনপির বি টিম। নয়তো আজকে এই খেলা হবে দিবস, এই জয় বাংলা স্লোগান, এগুলো কোথাকার স্লোগান? এগুলো তো একটা আমার আমার পুণ্যভূমি, তোমার জন্মভূমি, এই পশ্চিমবঙ্গের স্লোগান না। এই খেলা হবে বলেই বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ শুরু হয়েছিল। তাহলে তো আবার হিন্দু বাঙালিদের বুঝতে হবে যে কেন টিএমসির এই বাংলাদেশি স্লোগানগুলো এত পছন্দ। কারণ এখানকার যে কি জিল্লে ইলাহি, ওর ওই দু পয়সার ওই নির্মল মাঝি, ফ্রড ডাক্তার, চুরি জোর চুরি করে মেডিকেল করে, গোটা মেডিকেল কলেজ জুড়ে, এনআরএস জুড়ে, সবকটা কলেজ জুড়ে যত দুর্নীতির র্যাকেটগুলো চালায় সে, ওই জন্য ওর আপাকে, ওর খালাকে কি বলেছে? আল্লাহু আকবার বলেছে। নির্মল মাঝি তার নাম, তার নাম মোহাম্মদ বা শেখ নির্মল না, ঠিক আছে? সব আমরা দেখছি, সব হিসাব রাখছি, পশ্চিমবঙ্গবাসীও সব দেখছে।
সত্যি বন্ধুরা, পশ্চিমবঙ্গবাসী কিন্তু সবটাই দেখছে। আমারও মনে হয় এই মহিলার মতন পশ্চিমবঙ্গবাসী কিন্তু সবটাই দেখছে, কে কি করছে, কে কি অন্যায় করছে, অবিচার করছে, কোন পার্টি কি করছে। কেউই কিন্তু দুধকা ধুলা নয়, কেউই কিন্তু দুধকা ধুলা নয়। আজকে এ ভালো করছে তো কালকে ও খারাপ করছে, কালকে ও খারাপ করছে তো আজকে এ ভালো করছে, এই চলছে, এই চলছে বন্ধুরা। কে এই মহিলা আমার নামটা ঠিক মনে পড়ছে না, কিন্তু যতদূর শুনে মনে হচ্ছে ইনি আমাদের শাসক দলের তো নয়, অবশ্যই এটুকুনি বোঝা যাচ্ছে শাসক দলের নয়, কিন্তু কোন পার্টির আমার ঠিক নামটা মনে পড়ছে না, খুব চেনা চেনা নামটা যদি মনে পড়ে বন্ধুরা তোমরা আমাকে কমেন্টে জানাও, কমেন্টে জানাও এই নামটা কে, এই মহিলাটি কে, এই প্রতিবাদী মহিলাটি কে। প্রতিবাদী বলবো কি উনি, কেননা উনি এত উচ্চস্বরে যেভাবে বলছেন, বলছে তৃণমূল পার্টি নাকি এটা বাংলাদেশের পার্টি, উনি আবার তৃণমূলকে তোলামূলও বলছেন। হ্যাঁ, আমি তৃণমূল বলে দিলাম, কারণ হচ্ছে উনি ডাইরেক্ট বলে দিলেন খেলা হবে বলে নাকি বাংলাদেশে অত্যাচার করা হয়েছে, জয় বাংলা নাকি বাংলাদেশের স্লোগান, সেটা নিয়ে অত্যাচার করা হয়েছে, সেটা বলে হিন্দুদের উপর কি চড়া হওয়া হয়েছে বললেন উনি। তো বন্ধুরা, মহিলাটা কথা যেগুলো বলছেন সেগুলোর মধ্যে কিন্তু যুক্তি আছে, যাই বলো তাই বলো। আজকে আমার চোখের সামনে এই ভিডিওটা পড়লো, আমি তাই তোমাদের কাছে বক্তব্য নিয়ে আসলাম ভিডিওটার ব্যাপারে আলোচনা করতে। বন্ধুরা, ভিডিওটা দেখে আমার যেটা মনে হলো, সত্যি মহিলাটা কিন্তু কথাগুলো ভুল বলছে না। আমি কোনটা বলছি, কোনটার কথা বলছি একটু ক্লিয়ার করে দিই, আবার ভাববে অন্য কোনো কথা বলতে চাইছি না। আমি কোনো অন্য কোনো কথা বলতে চাইছি না, আমি এটা বলতে চাইছি এই কথাটা ঠিক বলেছে, জয় বাংলা সত্যি কিন্তু বাংলাদেশের স্লোগান। হ্যাঁ, আমি এইটা সত্যি বল ঠিক বলেছে বলছি না যে তৃণমূল নাকি তৃণমূল নাকি বিজেপি বাংলাদেশের পার্টি, আমি এটা বলছি না, আমি কি করে জানবো? আমরা তো জানি না, বাংলাদেশে শুনিনি তৃণমূল আছে, আমরা তো ওয়েস্ট বেঙ্গলেই দেখে এসেছি তৃণমূল আছে। আমি জানি না এটা সত্যি কিনা মিথ্যা, নাকি উনি কোনো কারণে ক্ষুব্ধ হয়ে বলছেন, কিন্তু আমার এইটা সত্যি মনে হয় জানা যে জয় বাংলা স্লোগানটা বাংলাদেশের, এটা কিন্তু সত্যি কথা। কিছু ভুল যেমন আছে, কিছু ঠিক অবশ্যই আছে। সত্যি জয় বাংলা কথাটা আমাদের বাংলাদেশের পরবর্তী পার্শ্ব পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের স্লোগান। হ্যাঁ বন্ধুরা, এই যে বললো না খেলা হবে এটা বলে, খেলা হবে বলে নাকি বাংলাদেশে অত্যাচারও হয়েছে অনেক কিছু। সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, খেলা হবে কথাটা কি শুধু তৃণমূল বলে? আমাদের বিরোধী দল, বিরোধী পার্টির লোকেরাও তো বলে। খেলা হবে কথাটা অন্যায় নয়। হ্যাঁ, জয় বাংলাটা বলতে পারো অন্য দেশের, বাংলাদেশের স্লোগান বলা, এটা সত্যি অন্য দেশের বাংলাদেশের স্লোগান নিয়ে কথা বলা, এটা সত্যি কথা। তো বন্ধুরা, আমি এই প্রতিবাদী মহিলার, এই রণমূর্তি ধরা মহিলার ভিডিওটা দেখলাম। সত্যি মহিলাটা কিন্তু একটা উচ্চ স্বরে যেভাবে বলছেন, দেখেই বোঝা যাচ্ছে মহিলাটা চরম ক্ষোভে আছেন। আমাদের শাসক দলের প্রতি চরম ওনার একটা ক্ষোভ জন্মেছে কোনো কারণে, হতে পারে তার পার্সোনাল কোনো রিজন আছে, সে কোনো কিছু জানে বা কিছু দেখেছে, কিছু শুনেছে। কিন্তু মহিলাটা যে বলছেন, মহিলাটার কথায় কিন্তু মিথ্যা খুব একটা মনে হলো না যে উনি কোনো ভুলভাল কথা বলছেন। কারণ একটাতে তো প্রমাণ হয়ে গেল জয় বাংলা সত্যি বাংলাদেশের স্লোগান। শেখ হাসিনার বাবা না কি মুজিবুর রহমানই তো I think নাম, মুজিবুর রহমান না উনিই নাকি কে বেশ এই এটা মেন যে ওখানকার যে গানটা স্লোগানটা দিয়েছিলেন উনি মনে হয় দিয়েছিলেন, যতদূর আমি জানি। আমি যতদূর শিওর হতে পারছি না, বলছি কথার কথা, আমি শুনেছি জাস্ট। তো তোমরা যদি মনে করো আমি ভুল বলছি তো আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে আমি পরের দিন থেকে ডাটা চেক করবো এইগুলোর ব্যাপারে ছোটো ছোটো কেসে। তো আমার যতটুকু শোনা ততটুকু, আমি ভুল হতেই পারি, আমার তো আমি তো বন্ধুরা এনসাইক্লোপিডিয়া খুলে বসে নেই, ভুল হতেই পারি আমি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই মহিলা যে কথাগুলো বলছে প্রতিটা কথা কি সত্যি? একটা কথা তো সত্যি আমি বুঝতেই পেরে গেলাম, প্রতিটা কথা কি সত্যি? তোমরা আমাকে জানাও কমেন্টে, প্রতিটা কথা সত্যি নাকি কিছু কিছু কথা সত্যি, কিছু কিছু কথা মিথ্যা। আর হ্যাঁ, এটাও জানাতে ভুলো না, এই মহিলাটার নাম কি আমি মনে করতে পারছি না বন্ধুরা, আমি মনে করতে পারছি না গ্যারান্টি। নামটা যদি জেনে থাকো তোমরা কেউ কমেন্টে আমাকে একটু জানাও এই নামটা কি এই মহিলার, আর ইনি কোন পার্টির, কি উনি কি কোনো পার্টির নাকি নর্মাল জনপ্রতিনিধি মানুষের হয়ে কথা বলছেন? আমার ঠিক মনে পড়ছে না কে, তৃণমূলের তো নয়, মানে শাসক দলের তো নয়, বোঝাই যাচ্ছে উনি যেভাবে তুলোধনা করছেন শাসক দলকে। তো জানাও বন্ধুরা কে ইনি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দাও, আর হ্যাঁ কমেন্টে জানাতে ভুলো না আমি যা যা কোশ্চেন তোমাদের কাছে করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করছো না তোমরা, ভিডিও দেখে চলে যাচ্ছ বন্ধুরা, সাবস্ক্রাইবটা করছো না। সাবস্ক্রাইব যদি না করো বন্ধুরা, আমি কি করে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো? তোমরা সাবস্ক্রাইবারটা একটু চেষ্টা করে বাড়াও, তোমাদেরই তো চ্যানেল এটা, আমার কি একার চ্যানেল? তোমাদের জন্যই তো এই চ্যানেলটা দাঁড়াচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লেগে থাকলে রানিংয়ে ভিডিওটা দেখে একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশান বেলটাও বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।